আপনারা জানেন, বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। দীর্ঘদিন ধরেই বকেয়া ডিএর জন্য চলছে আন্দোলন। প্রায় দু বছর ধরে চলছে সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে এই আন্দোলন। রাজ্যের একাধিক কর্মচারী সংগঠনগুলি এই সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে একত্রিতভাবে আন্দোলন, বিক্ষোভ, অনশন করেই চলেছেন। এছাড়াও আরও একাধিক কর্মসূচি গ্রহণ করে রাজ্য সরকারকে একেবারে নাজেহাল করে ছেড়েছেন। এমনকি নবান্নের সামনেও অবস্থান বিক্ষোভ করে অস্বস্তিতে ফেলেছে নবান্ন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই ধরনের একাধিক কর্মসূচি গ্রহণ করে সরকারকে চাপে রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছিল রাজ্যের কর্মচারী সংগঠন অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ। দীর্ঘদিনের বকেয়া ডিএর আদায়ের লক্ষ্যে শুধু পথের লড়াই নয়, সাথে চলছে আইনি লড়াইও, যা বর্তমানে কলকাতা হাইকোর্ট হয়ে অবশেষে সুপ্রিম কোর্টে বিচারাধীন। তবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে এই মামলাটির শুনানি হওয়ার কথা থাকলেও একাধিকবার পিছিয়েছে এই মামলাটির শুনানি। এই পর্যন্ত এই মামলার শুনানি একবার নয়, দুবার নয়, তেরো তেরো বার পিছিয়েছে এই মামলাটির শুনানি। এই মামলার পরবর্তী শুনানি আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারিতে ওঠার কথা রয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে। প্রত্যেকবারই কোনো না কোনো অজুহাত দেখিয়ে এই মামলাটির শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। কোনোদিন সময়ের অভাব দেখিয়ে, কোনোদিন এই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে বলে একাধিকবার পিছিয়ে দেওয়া হয়েছে এই মামলাটির শুনানি। এর ফলেই একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। আর অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য দীপাবলির সময় আরও তিন শতাংশ করে DA বৃদ্ধির ঘোষণা হওয়ার পরই আরও ক্ষোভে ফেটে পড়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তাই বকেয়া ডিএর দাবিতে এবার আরও জোরালো আন্দোলনে নামতে চলেছেন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা। এবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মতে আর চাওয়া নয়, এবার হবে আদায়। DA পেতে বিরাট পদক্ষেপ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের। আপনারা সকলেই জানেন, বছরের পর বছর চলে যাচ্ছে, তবে এ রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বঞ্চনা চলছেই। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন করছেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। তবে ধর্ণা আন্দোলনে কিছুতেই কাজ হচ্ছে না, আইনি লড়াইয়েও কোনো কাজ হচ্ছে না। এই অবস্থায় এবার নয়া পদক্ষেপ নিতে চলেছেন এ রাজ্যের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা। বকেয়া ডিএর দাবিতে এবার আরও জোরালো আন্দোলনে নামতে চলেছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। সম্প্রতি এই বিষয়ে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক Bhaskar Ghosh জানিয়েছেন, সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী অর্থাৎ Aicpi অনুযায়ী মহার্ঘ ভাতা প্রদানসহ একগুচ্ছ দাবিতে আগামী বাইশে ডিসেম্বর, তেইশে ডিসেম্বর এবং চব্বিশে ডিসেম্বর হবে কর্মসূচি। এই তিন দিনই নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করা হবে। তিনি আরও জানিয়েছেন, যতদিন না দাবি পূরণ হচ্ছে প্রতি বছর তিন দিন করে কর্মসূচি চলবে নবান্নের সামনে।
ভাস্করবাবু আরও জানিয়েছেন, ডিসেম্বরে শেষ নয়, দু হাজার পঁচিশ সালের সাতাশই জানুয়ারি বেলা বারোটায় সুবোধ মল্লিক স্কোয়ারে রাজ্য সরকারি কর্মচারীরা হকের ডিএর দাবিতে জমায়েত করবেন এবং সেখান থেকে শহীদ মিনারে মিছিল করে যাবেন। সেখানে হবে মহাসমাবেশ। কিন্তু তাতেও কাজ না হলে কলকাতাকে চারদিক থেকে অচল করে দিতেও পিছু পা হটবে না রাজ্য সরকারি কর্মচারীরা। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক Bhaskar ঘোষের দাবি, গতবারের থেকে যন্ত্রণা বেড়েছে রাজ্য সরকারি কর্মচারীদের। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক ক্রমাগত বেড়েই চলেছে, শূন্যপদও বেড়েছে, গতবারের থেকে রাজ্য সরকারের ভীত নড়ে গিয়েছে। এমনই চরম হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের। আপাতত ষষ্ঠ বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা DA পাচ্ছেন তিপ্পান্ন শতাংশ করে। অর্থাৎ এ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মধ্যে এই মুহূর্তে ডিএর ফারাক দাঁড়িয়েছে উনচল্লিশ শতাংশে। আর এই উনচল্লিশ শতাংশ DA আদায়ের লক্ষ্যেই চলছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের এই আন্দোলন, বিক্ষোভ, অনশন কর্মসূচি। প্রায় দু বছর ধরে শহীদ মিনারের পাদদেশে অবস্থানরত সংগ্রামী যৌথ মঞ্চে মাটি কামড়ে পড়ে রয়েছেন রাজ্যের শিক্ষক, শিক্ষিকা এবং সরকারি কর্মচারীরা। আর এবার সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক Bhaskar ঘোষের এই ধরনের চরম হুঁশিয়ারির ফলে একেবারে স্তব্ধ হয়ে যেতে পারে রাজপথ সহ বিভিন্ন পরিষেবা। এখন দেখার বিষয় হলো, আগামী দিনে এই হুঁশিয়ারির পর রাজ্য সরকার কী পদক্ষেপ নিতে চলেছেন। তবে কি আদৌ এবার DA আদায়ে সক্ষম হবেন রাজ্য সরকারি কর্মচারীরা? কারণ এবার কিন্তু চাওয়া নয়, এবার আদায় করতে হবে বলে চরম হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক Bhaskar Ghosh. এবার এই DA মামলার পরবর্তী শুনানির আগেই রাজ্য সরকারি কর্মচারীদের এহেন চরম কর্মসূচির ফলাফল স্বরূপ কী হতে চলেছে সেটাই হচ্ছে এখন দেখার। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ DA সম্পর্কিত আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।